বলেন তো, গরু খাওয়া তো বন্ধ করলো। দেখেন, সেইটাই একটা কথা। এখন মকিবর মুফতি আওয়াজ তুলে নাই, আমি আওয়াজ তুললে আসাম তুলপার হয়ে যাবে। আমি দেখতেছি কে কে মাত মারতেছে, কে কে সিএম এর লগে মিলিত আছে, এটা তো সব জানি আমি। আসামের মুখ্যমন্ত্রীর লগে কোন কোন সংগঠনের লিডারের ভালোবাসা আছে, সব ডিটেলস খবর আমার কাছে আছে। আর কে কিভাবে মাত মারতেছে ওইটাও আমি দেখতেছি। আমি এইবার একটু পিছিয়ে আছি, এখন পর্যন্ত আমি মাত মাতি নাই গরু সম্পর্ক নিয়ে। আমি মাতবো, সময় মাতবো। আমি দেখি যে কি করে আসামে। আসামে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বলে যে মকিবুর মুফতিকে কে ঠিকা দিয়েছে। এখন দেখি ইনশাআল্লাহ কার হিম্মত আছে যে ক্যাবিনেটে যেটা আইন পাশ করলো, এই আইনটা বাতিল করার কার হিম্মত আছে দেখি একটু। সারা আসামের যত দল সংগঠন আছে সবাইকে বলছি, চ্যালেঞ্জ করলাম, দেখি কার হিম্মত আছে ক্যাবিনেটে আইনটা সিএম এর সাথে বসে আলোচনার মাধ্যম দিয়ে দিয়ে বন্ধ করতে পারে। যখন ওনারা পারবে না, ওনারা আমাকে সময় দিবে দশ পনেরো দিনের। আমি পনেরো বিশ দিনের ভিতরে ইনশা আল্লাহ সিএম এর সাথে বসে যতটুকু করার দরকার ততটুকু করবো ইনশাআল্লাহ। আমি ওয়াদা করলাম, মনে রাখবেন আপনারা। ওদিকে আমি ঢুকলে আবার বলবে যে আপনাকে আসামের দায়িত্ব কে দিল। কিছু আসে না সোশ্যাল মিডিয়ার ভিতরে, ডাইরেক্ট বলবে আপনাকে আসামের ঠিকা কে দিছে। আপনি চিন্তা করেন, এমন কি কাজ আছে যেটা আমি করি না, তারপরও আমাকে বলে যে আপনাকে আসামের ঠিকা কে দিছে। আচ্ছা বলেন তো, আমি একজন মুফতি মানুষ, তারপরে আজকে বারো বছর থেকে আসামের জন্য, ইসলামের জন্য, মুসলমানের জন্য কাজ করতেছি। বারো বছর থেকে, টুয়েলভ ইয়ার্স, বারো বছর যে মানুষটা লাগাতার ঘুম ছাড়া, যে মানুষটা বাড়ি ছাড়া, যে মানুষটা বিবি ছাড়া, যে মানুষটা বাবা মা ছাড়া, যে মানুষটা সন্তান ছাড়া বারো মাস ইসলামের জন্য খেদমত করে, আপনি ওই মানুষটাকেই বলেন যে আপনাকে ইসলামের দায়িত্ব কে দিছে, ইসলামের ঠিকা কে দিছে আপনাকে? চিন্তা করুন, আমাকে যদি ইসলামের ঠিকা কেউ না দিয়ে থাকে, আপনি যে কমেন্ট করতেছেন, আপনাকে ইসলামের দায়িত্ব কে দিছে আপনি বলেন তো? আপনি আমাকে বলার অধিকার কোথায় পাইলেন? তবে দেখা যাক কি হয় ইনশাল্লাহ। এখন তো গরু নিয়ে খুব হুলাস্থুলি চলতেছে আসামের ভিতরে, হোটেলের ভিতরে, রেস্টুরেন্টের ভিতরে, রাজুয়া স্থানে, পাবলিক প্লেসে। মানে সরকারে ক্যাবিনেটে একটা বিল পাস করছে যে মুসলমান গরু জব করে গরুর মাংস খাইতে পারবো না, গরুর মাংস খাইতে পারবো না। কালকে আপনার, আমি আসামের যত সংগঠন আছে তাদেরকে বলি, যারা তাদের মুখ্যমন্ত্রীর সাথে খুব ভালো, তাদেরকে বলি কালকে আপনার বেডরুমে যাবে, বেডরুমে যায় বলবে যে আপনি এই বিছনায় থাকতে পারবেন না, ওই বিছনায় থাকতে পারবেন না, তখন কি করবেন?
তারপরের দিন আপনার উপরে কানুন লাগানো হবে যে আপনি আলু ভর্তা খাইতে পারবেন না, মাছ ভর্তা খাইতে পারবেন না। তারপরে আপনাকে আবার কানুন লাগাবে যে আপনি পুকুরের ভিতরে কমলকাঠ মাছ লাগাই, কমলকাঠ মাছ ছাড়তে পারবেন না, রৌ মাছ ছাড়তে পারবেন না। বাইর করবে, ওটা খালা হয়, ওটা মাসি হয়, কিবা কিবা বাইর করে দিবে একটা। বাইর করার তো আর ই নাই, হয়ে যেতেছে। আমি তো মানুষের নির্বাচন করে ক্যাবিনেট মিনিস্টাররা করে বানাইছে, ওনারা যদি ক্যাবিনেটের সিদ্ধান্ত নেয় কেন মানবেন না? মানা লাগবে, আমরাই তো বানাইছি ওনাদেরকে না। যা ইচ্ছা তা করবে ওনারা, করতে পারবে।